পাকিস্তানের জাতীয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C volleyball, option D kabaddi. সঠিক উত্তরটি হল অপশান এ ক্রিকেট। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের চলচ্চিত্র শিল্পের নাম কি? Option A Bollywood, option B Hollywood, option C Lollywood, option D Tollywood. সঠিক উত্তরটি হল অপশান সি ললিউড। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের সবচেয়ে বড় রুপির নোটের মূল্য কত? অপশান এ পাঁচশো, অপশান বি দু হাজার, অপশান সি তিন হাজার, অপশান ডি পাঁচ হাজার। সঠিক উত্তরটি হল অপশান ডি পাঁচ হাজার। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের পুরো নাম কি? Option A Islami Pakistan, option B Purba Pakistan, option C Paschim Pakistan, option D Islami Jamhuriya Pakistan. সঠিক উত্তরটি হল অপশান ডি ইসলামী জামহুরিয়া Pakistan. পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের মাতৃভাষা কি? Option A Punjabi, option B Urdu, option C Bangla, option D ইংরেজি। সঠিক উত্তরটি হল অপশান বি উর্দু। পরবর্তী প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রক লবণ খনি কোথায় অবস্থিত? অপশান এ পাকিস্তানে, অপশান বি আফগানিস্তানে, অপশান সি ভারতে, অপশান ডি কোরিয়াতে। সঠিক উত্তরটি হল অপশান এ পাকিস্তানে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, জনসংখ্যার বিচারে Pakistan বিশ্বে কততম? অপশান এ পঞ্চম, অপশান বি দ্বিতীয়, অপশান সি ষষ্ঠ, অপশান ডি চতুর্থ।
সঠিক উত্তরটি হল অপশান সি ষষ্ঠ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকিস্তানে কত শতাংশ মুসলমান বসবাস করে? Option A fifty eight percent, option B eighty five percent, option C seventy nine percent, option D ninety seven percent. সঠিক উত্তরটি হল option D ninety seven percent. Pakistan কথার অর্থ কী? অপশান এ পবিত্র ভূমি, অপশান বি মৃত ভূমি, অপশান সি কর্দমাক্ত ভূমি, অপশান ডি অপরিণত ভূমি। সঠিক উত্তরটি হল অপশান এ পবিত্র ভূমি। পাকিস্তান নামকরণ করেন কে? Option A Ali Jinnah, option B Chaudhry Rahmat Ali, option C Imran Khan, option D Musharraf. সঠিক উত্তরটি হল অপশান বি চৌধুরী রহমত আলী।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠাতা কে? Option A Ali Jinnah, option B Rahmat Ali, option C Indira Gandhi, option D Mahatma Gandhi.
সঠিক উত্তরটি হল অপশান এ আলী জিন্নাহ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত থেকে পাকিস্তান কত সালে ভাগ হয়েছিল? অপশান এ উনিশশো পঞ্চাশ সাল, অপশান বি উনিশশো সাতচল্লিশ সাল, অপশান সি উনিশশো আটচল্লিশ সাল, অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সাল। সঠিক উত্তরটি হল অপশান বি উনিশশো সাতচল্লিশ সাল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিন্দু মুসলিম ঐক্যের সেরা দূত উপাধি কে পেয়েছিলেন? Option A Ali Jinnah, option B Rahmat Ali, option C Chaudhry Rahmat, option D কেউ নয়।
সঠিক উত্তরটি হল অপশান এ আলী জিন্নাহ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকিস্তানের প্রধান আয় কি? অপশান এ খনিজ পদার্থ, option B medicine, option C rock salt, option D কৃষি। সঠিক উত্তরটি হল অপশান ডি কৃষি। গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকিস্তানের জাতীয় পিতা কে? Option A Abul Kasem, option B Fazlul Huq, option C Hayat Khan, option D Ali Jinnah. সঠিক উত্তরটি হল অপশান ডি মোহাম্মদ আলী জিন্নাহ। পরবর্তী প্রশ্ন, নাউ অর নেভার গ্রন্থে প্রথম পৃথক পাকিস্তান রাষ্ট্র গঠনের দাবি কে করেছিলেন? Option A Chowdhury Rahmat Ali, option B Mohammad Ali Jinnah, option C Fazlul Huq, option D ওপরে কেউ নয়। সঠিক উত্তরটি হল অপশান এ চৌধুরী রহমত আলী। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের রাজধানীর নাম কি? Option A Islamabad, option B Karachi, option C Ludhiana, option D Jacobabad. সঠিক উত্তরটি হল অপশান এ ইসলামাবাদ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকিস্তানের জনক কাকে বলা হয়? Option A Chowdhury Rahmat, option B Ali Jinnah, option C Kasem, option D Fazlul Huq. সঠিক উত্তরটি হল অপশান বি আলী জিন্নাহ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকিস্তানে মোট জনসংখ্যার কত শতাংশ হিন্দু বসবাস করে? Option A one point one seven percentage, option B four point five percent, option C five point two percent, option D two point one seven percent.
সঠিক উত্তরটি হল option D two point one seven percent. এই শেষ প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নটি হলো, পাকিস্তানের প্রধান ধর্ম কী? Option A Islam, option B Jain, option C খ্রিস্টান, অপশান ডি ইহুদি। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি সরকারি যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সমৃদ্ধ করা হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে উৎসাহিত করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন।